আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save Money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা সঞ্চয়পত্র কিনেন কিংবা কিনতে চান নতুন করে, সঞ্চয়পত্র কেনার আগে অবশ্যই আপনাদেরকে কিছু বিষয় মাথায় রেখে সঞ্চয়পত্র কিনতে হবে। আপনারা যদি সঞ্চয়পত্র ক্রয়ের সঠিক নিয়মটা না জানেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা লস হওয়ার সম্ভাবনা থাকে এবং আপনার সম্পূর্ণ টাকাও কিন্তু অনেক সময় প্রবলেমে পড়ে নাও তুলতে পারেন। সেই জন্য সঞ্চয়পত্র কেনার আগে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং সঞ্চয়পত্র ক্রয়ের সঠিক নিয়মগুলো জেনে নেবেন। এই ভিডিওতে এ টু জেড আলোচনা করার চেষ্টা করেছি কোন নিয়মে সঞ্চয়পত্র ক্রয় করলে আপনারা একটি ভালো মুনাফা পাবেন এবং খুব সহজেই আপনারা আপনাদের যে মুনাফার টাকা বা মূল টাকা সেটা আপনারা তুলে নিতে পারবেন। আপনাদের সঞ্চয়পত্র কেনার আগে একটা বিষয় মাথায় রাখতে হবে, সঞ্চয়পত্রের মুনাফার হারের দিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। মুনাফার হারের কথা শুরুতেই বললাম এই কারণে, আপনারা যখন পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র এবং পরিবার সঞ্চয়পত্র, এই চার প্রকারের সঞ্চয়পত্র ক্রয় করার সময় দেখবেন প্রত্যেকটার জন্য নিয়ম কিন্তু আলাদা এবং মুনাফার হারও কিন্তু ভিন্নতা রয়েছে এবং প্রতি এক বছরে কত টাকা পাবেন, দুই বছরে কত, তিন বছরে কত, এটার একটা নির্দিষ্ট স্ল্যাব ভিত্তিক মুনাফার রেট রয়েছে। সুতরাং আপনারা এই রেটগুলো অবশ্যই আগে আপনারা জেনে নেবেন। যেমন ধরেন এখানে অনেকেই ভিডিও বানায়, অনেকেই বলে যে পাঁচ বছর আপনি পাবেন এগারো দশমিক আঠাশ পার্সেন্টে, অনেকেই বলে এগারো দশমিক আঠাশ পার্সেন্ট হারে সঞ্চয়পত্র কিনতে পারবেন। তবে এগারো দশমিক আঠাশ পার্সেন্টটা যদি সম্পূর্ণ পাঁচ বছর মেয়াদি রাখেন, সেক্ষেত্রে আপনারা যদি এক বছর পরে টাকাটা তুলে নেন সেক্ষেত্রে কিন্তু অনেকাংশেই কম। আরেকটা যে বিষয় আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে নিতে হবে সেটা হচ্ছে আপনার এক থেকে পনেরো লক্ষ টাকার মধ্যে পার্সেন্টেজটা কত, পনেরো লক্ষ টাকার উপরে গেলে কত পাবেন, তিরিশ লক্ষ টাকার উপরে গেলে কত পাবেন। যেহেতু সঞ্চয়পত্রের টাকা স্ল্যাব ভিত্তিক দেওয়া হয়ে থাকে মুনাফার টাকা, সেক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন এক থেকে পনেরো লক্ষ টাকার মধ্যে হলে কিন্তু সবচেয়ে মুনাফা বেশি। আবার যদি আপনারা পনেরো লক্ষ এক থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে হয় তাহলে আরেকটা রেট, তিরিশ লক্ষ টাকার উপরে গেলে আরেকটা রেট। তবে সবচেয়ে বেশি রেট পেতে হলে আপনাকে অবশ্যই এক থেকে পনেরো লক্ষ টাকার মধ্যেই থাকতে হবে। অর্থাৎ সঞ্চয়পত্রের নিয়ম হচ্ছে আপনার টাকার পরিমাণ যত বৃদ্ধি পাবে মুনাফার রেট কিন্তু তত কমতে থাকে। যেমন ধরেন আপনি যদি এক থেকে পনেরো লক্ষ টাকার মধ্যে ক্রয় করেন তাহলে এগারো দশমিক আঠাশ পার্সেন্ট, কিন্তু সেটা যদি পনেরো লক্ষ টাকা অতিক্রম করে তাহলে দশ দশমিক তিরিশ, আবার তিরিশ লক্ষ টাকা অতিক্রম করলে সেটা নয় দশমিক তিরিশ পার্সেন্ট হয়ে যাবে, যেটা পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের ক্ষেত্রে। এভাবে করে প্রত্যেকটা সঞ্চয়পত্রে কিন্তু সেম টাকার পরিমাণ বৃদ্ধি পাওয়ার সাথে সাথেই কিন্তু ইন্টারেস্ট অর্থাৎ লাভের যে পরিমাণ, লাভের যে হার সেটা কিন্তু কমতে থাকবে।
এবং তিন নাম্বার যে পয়েন্টটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অবশ্যই আপনাদের যদি সঞ্চয়পত্র ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে কখনোই একসাথে তিরিশ লক্ষ টাকার উপরে সঞ্চয়পত্র ক্রয় করবেন না। তাহলে কিন্তু আপনাদের যে টাকার উৎস, ট্যাক্সের যে রিটার্ন বাৎসরিক দিতে হয় সেটা কিন্তু সরকারকে ট্যাক্সের রিটার্ন দাখিলের সময় বলতে হবে যে আপনি এত টাকা কোথায় পেয়েছেন। সুতরাং তিরিশ লক্ষ টাকার ঊর্ধ্বে ক্রয় করলে দুইটা প্রবলেম, একটা হচ্ছে ট্যাক্সের যে সার্টিফিকেট সেটা সাবমিট করতে প্রবলেম হতে পারে, আরেকটা যে সমস্যা সেটা হচ্ছে আপনার মুনাফা অর্থাৎ লাভের হার কিন্তু কমতে থাকবে। সুতরাং তিরিশ লক্ষ টাকার উপরে সঞ্চয়পত্র না কেনার চেষ্টা করবেন যতটুকু পারেন। আর যদি পারেন আপনারা কিছু টাকা সঞ্চয়পত্র, কিছু টাকা ব্যাংকে, বিভিন্ন ব্যাংকে এখন বর্তমানে হাইস্ট রেট দিচ্ছে তেরো চোদ্দ পার্সেন্ট পর্যন্ত, ওই ব্যাংকে আপনারা fdr করতে পারেন। সঞ্চয়পত্র থেকে কিন্তু বর্তমানে ব্যাংকে অনেক বেশি মুনাফা দেওয়া হচ্ছে। বর্তমানে সঞ্চয়পত্র আপনারা বিভিন্ন ব্যাংকেও কিনতে পারবেন, এছাড়াও ডাকঘর থেকেও সঞ্চয়পত্র ক্রয় এবং নগদায়ন করা যায়। কিভাবে সঞ্চয়পত্র কিনতে পারবেন তারও ভিডিও রয়েছে। সঞ্চয়পত্র নিয়ে যদি বিস্তারিত আরো কোনো ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।